নমস্কার। আজকের বিশেষ প্রতিবেদন, এটা একটা ইন্টারেস্টিং প্রতিবেদন, কারণ আপনারা নিশ্চয়ই শুনেছেন যে এইমাত্র লোকসভা ভোট শেষ হয়েছে। লোকসভা ভোট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একটা রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে। তো যা হোক, এই সময় এনডিএ সংখ্যাগরিষ্ঠতা পায়নি, মানে এনডিএর যে বিজেপি, তারা কিন্তু সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তারা 240-এর কাছাকাছি থেকে গেছে। তো এই মুহূর্তে যেটা সবথেকে বড় সমস্যা হয়েছে যে তাদেরকে কিন্তু এনডিএ জোটে যে চন্দ্রবাবু নাইডু আছে আর আমাদের নীতিশ কুমার আছেন বিহারের। তো সব থেকে এখানে একটা বিষয় যে আমরা দেখি যে আমাদের রাজ্যে মানে ভোট নিয়ে কোনো জায়গায় কিন্তু কোনো রকমের সমস্যা হয় না। আমাদের পাশেই যে ঝাড়খণ্ড আছে, সেখানেও কিন্তু ভোট নিয়ে কোনো রকমের সমস্যা হয় না। সব থেকে মজা হচ্ছে আমাদের এইখানে যে দুইজন প্রার্থী ছিলেন, দুইজন প্রার্থী হচ্ছে, একজন হচ্ছে নীতিশ কুমার আর একজন ছিলেন, এখন উনি বেঁচে নেই, রামবিলাস পাসওয়ান। এরা যখন যে কেন্দ্রের ক্ষমতায় এসেছে, তখন সেই কেন্দ্রের ক্ষমতার মন্ত্রী হয়ে গেছেন। মানে যখন যে এসেছে ক্ষমতায় রামবিলাস পাসওয়ান, সেখানে গিয়ে হাজির। মানে এদের কোনো এ ছিল না, এরা নিউট্রাল, যে ক্ষমতায় আসবে তাকে সাপোর্ট করবো, আমি মন্ত্রী হব, এইটা একটা ওদের টেন্ডেন্সি কাজ করতো। তো এখন ওই রামবিলাস পাসওয়ান মারা যাওয়ার পরে এখন আর একজন আছেন ভদ্রলোক, উনি হচ্ছেন নীতিশ কুমার, বর্তমানে বিহারের মুখ্যমন্ত্রী। উনিও সেম, সরকার যাই আসুক না কেন আমার মন্ত্রী চাই, সরকার যেই আসুক না কেন মন্ত্রী চাই। যেহেতু এখন মুখ্যমন্ত্রী আছেন, তো উনি বেশ মানে পাল্টিবাজ, এরা হচ্ছে পাল্টিবাজ নেতা। তো যখন যে ক্ষমতায় আসে তখন কিন্তু এরা মানে কালার চেঞ্জ করে নেয়। তো যা হোক, এদের মানে কি বলবো, সুবিধাভোগী মন্ত্রী বলবো না সুবিধাভোগী নেতা বলবো, বলার কোনো ভাষা নেই। তো এইভাবেই চলতে থাকবে আমাদের ভারতবর্ষের রাজনীতি। শুধু আমাদের সমস্যা হচ্ছে আমরা যখন পশ্চিমবঙ্গে বাস করি তখন এখানে আমরা ভোটের সময়গুলোকে অন্যান্য সময়ের মতো ভাবি না, সেই সময় একবারে নিজেদের মতো করে থাকি সবাই। কারণ সে সময় যে যা পার্টি করে সেভাবেই নিজেকে নিয়ে থাকে। দল জিতেছে, একটা দল হেরেছে, কিন্তু আমরা সবাই আবার একসাথে থাকবো, সেই পরিবেশ আমাদের সবাইকেই তৈরি করতে হবে। কারণ এটা আজকে আপনাদের সামনে আলোচনা করাটার মূল কারণ হচ্ছে যে কি সেই কেন্দ্রীয় মন্ত্রী দুজনকে তুলে ধরা। তা আমাদের রাজ্যে সবাইকে মিলেমিশে থাকার আমার পক্ষ থেকে অনুরোধ, যেন কোনো রকমের সমস্যা না করাটাই আমাদের ভালো। কারণ দিনের শেষে আমরা সবাই মানুষ, সবাই কিন্তু দিনের শেষে মানুষ। তাহলে আমরা নিজেদের মধ্যে যেন গণ্ডগোল না করি। এরপরে আমি আর একটা ভিডিও নিয়ে আসবো, সেটা আপনারা মানে দেখতে পাবেন, লাইভ দেখতে পাবেন ওনার যে কথাবার্তা, যে আমরা দিনের শেষে কি, দিনের শেষে মানুষ, মানে সবাই কিন্তু উপর লেভেলে সবাই ঠিক আছে, উপরে যারা আছে সবাই ঠিক আছে। সমস্যা হচ্ছে আমাদের পড়োশিদের নিয়ে, পাড়া পড়োশিদের নিয়ে। তো নিজেদের মধ্যে যেন কোনো রকমের গণ্ডগোল না হয়, তার জন্যই আজকের ভিডিও, যে নীতিশ কুমার আর আপনার ওই রামবিলাস পাসওয়ান, এনাদের নিয়ে আপনাদেরকে জানানো হলো। কালকে আমি আমার ফেসবুক পেজে এটা লিখেছিলাম, আজকে তার একটা ভিডিওটা আজকে বানালাম, দেখি কতজন দেখে। আশা করি এই ভিডিও সচরাচর সবাই দেখে না, কারণ এটা তো র বানানো হয়, তার জন্য সচরাচর দেখে না। কিন্তু আমার চেষ্টা, আমার যে ইউটিউব চ্যানেল আছে সেটা হচ্ছে সমালোচনা করাটাই আমার চ্যানেলের কাজ। তো সেই জন্যই আমি আপনাদের সবাইকে বলবো যে আপনারা যে যেভাবেই থাকুন না কেন, আপনাদের যে কাজ সেটা হচ্ছে যে কি সবার সঙ্গে মিলেমিশে থাকাটাই বাঞ্ছনীয়, কোনো রকমের সমস্যা না তৈরি করে। কারণ উপর লেভেলে সবাই তো দেখছেন, আজকে নীতিশ কুমারকে দেখুন বা চন্দ্রবাবু নাইডুকে দেখুন, ওনারা কিন্তু কীভাবে এখনও ঠিক করতে পারছে না যে তারা বিজেপির সঙ্গে থাকবে না ইন্ডিয়া জোটে থাকবে না এনডিএ জোটে থাকবে। তাহলে আমরা নিজেদের মধ্যে গণ্ডগোল করব না। আজ এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন।